আমরা Manor Park Nanna Biryani, Romford Road, eight hundred twenty five Romford Road, Manor Park করছে। তো আমরা এইখানে আপনার নতুন করে একটা অফার দিছি এখন, nine ninety five with water থাকবে সাথে। তো বিশটার বেশি আমাদের আইটেম এই জায়গায় আছে। তো আমাদের এইখানে আর কি খাবারটা আপনারা ইয়া সবে আসেন, দেখেন, খাবারটা খুবই টেস্টি আমাদের নান্না বিরিয়ানি। এইটা আগামী সোমবার আগামী সোমবার থেকে নাইন নাইনটি ফাইভ আমাদের অফারটা থাকবে আর কি। আগে আমাদের অফারটা ছিল এইট নাইনটি ফাইভ, এখন নাইন নাইনটি ফাইভ হয়েছে আর কি। আমাদের এই অফারটা আপনার মানে আপাতত থাকবে, বাদে আমরা এটা দেখবো আর কি, আপাতত চলবেই আর কি অফারটা। আমাদের এইখানে আপনার এই যে দুইটা ফ্লোর আছে, প্রথম ফ্লোরে আপনার ফার্স্ট ফ্লোরে আপনার পঞ্চাশ জন আর নিচে আপনার আমাদের চল্লিশ জন বসে, তাহলে টোটাল নব্বই জন। আমরা বিয়া, জন্মদিন, যে কোনো ক্যাটারিংয়ের অর্ডারই আমরা দিই এইখান থেকে। তো আপনারা ক্যাটারিংয়ের অর্ডারও নিতে পারেন, ডাইরেক্ট শেফের সাথে কথা কোন, শেফের সাথে কথা কইয়া ডাইরেক্ট আপনার মতো খাবারটা নিয়ে নিয়ে নেন। জি, আমাদের এইটা হইছে গিয়ে আপনার আমাদের বাফেটের অফারটা থাকবে আপনার মানডে টু ফ্রাইডে, শনিবার রবিবার থাকবে না, মানডে টু ফ্রাইডে থাকবে। আমরা এইটা দিনে একটার থেকে রাত্রে অফারটা, যে বাফেটের অফারটা থাকবে রাত দশটা পর্যন্ত। আমাদের আসলে নান্না বিরিয়ানি এইটা খুব সুস্বাদু খাবারটা, যে কাস্টমার একবারই আসে বা দুবারই আবার ফিরিয়ে আসে আর কি আমাদের খাবারটা খাওয়ার লাগে। আমাদের এখানে আপনার নান্না বিরিয়ানিতে আমাদের মেনুও আছে, অফার বাফেটের অফারও আছে, মেনুও আমাদের আছে। মেনু আছে মনে করেন কাচ্চি বিরিয়ানি, মুরগ পোলাও, বিফ তেহারি, খিচুড়ি, বিফ তেহারি, খিচুড়ি সবগুলোই আছে আমাদের। আপনি আসিয়া এখানে আপনি বাফেটের না অর্ডার দিয়েও আপনি মেনু খাইতে পারেন, এই আমাদের মেনুর এখানে সিস্টেম আছে।
এটা হলো আমাদের পুরান ঢাকার তেহারি, আর আমাদের বাংলাদেশের সিলেটে বলে আকনি। এটা খুবই প্রফেশনাল, খুব টেস্টি। দেখেন, এটার মধ্যে ডিম থাকবে। পুরান ঢাকার তেহারি, আর সিলেটে বলে আকনি। আর এইটা হচ্ছে মুরগি ভুনা, শাহি মুরগি ভুনা আমাদের ওল্ড ঢাকার। এটা হচ্ছে গরুর ভুনা, পুরান ঢাকার ঐতিহ্যর একটা শাহী মোগলদের যে একটা গরুর ভুনা সেটা। আর এখানে আছে মিক্সড ভেজিটেবল, এটা আমাদের মিক্সড ফ্রেশ সব কিছু হয়। এখানে মনে করেন বটবটি দেওয়া আছে, কফি দেওয়া আছে, নানান রকম ভেজিটেবল এটার মধ্যে দেওয়া আছে। আর এখানে পেঁয়াজু, আমাদের হাতে বানানো চমচা এবং হাতে বানানো চিকেন শিক কাবাব, তান্দুরি চিকেন এবং হাতে বানানো ছয় পদের ভর্তা আছে এখানে। দেখেন টমাটোর মিক্স, ডাল ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা। এটা আমরা বিশেষ অফার দিছি, এটা নান্নার থেকে এটা নাইন নাইনটি ফাইভে একটা অফার দিছি ভাইজান। আর এমনি তো আমাদের ওল্ড ঢাকার মেনু আছেই, কাচ্চি, মোরগ পোলাও, তেহারি, খিচুড়ি, মুরগির খিচুড়ি, গরুর খিচুড়ি, খাসির খিচুড়ি, এগুলি তো সবসময় অ্যাভেলেবল থাকেই।
স্টার্টার, এখনো মেন আইটেম শুরু করি নাই।
মজা, ওভার মজা লেগে ইয়ে লাগলো, দেশীয় টেস্ট, বাংলাদেশের মতো ফুড।
তেহেরি তেহেরিটা স্পেশাল মনে হচ্ছে, আর স্টার্টারগুলো ভালো।
আমাদের এটা ওল্ড ঢাকার, যে পুরাতন ঢাকার বোরহানি, এটা আমাদের খুবই ফেমাস। এটা প্রাইস হচ্ছে টু ফিফটি। এটা নিয়ে যেতে পারবে। দেড় গ্যালানের একটা প্রাইস আছে টেন নাইনটি ফাইভ এক গ্যালান। সেখানে থাকে আপনার থ্রি লিটারের ফাইভ হান্ড্রেড গ্রামের এবং ওয়ান কিলো ফাইভ হান্ড্রেড গ্রামের, ওইটা নিয়ে নিয়ে যেতে পারবেন, ওইটা টেক ওয়ে নিয়ে যেতে পারবে।
আলাইকুম। আজকে নান্না বিরিয়ানির খাবারটা খেয়ে আমার কাছে খুব ভালো লেগেছে। এটা মনে হচ্ছে যে আমাদের ঠিক বাংলাদেশের যে বিখ্যাত নান্না বিরিয়ানি, তারই একটা ব্রাঞ্চ মনে হচ্ছে।